Hello what's up guys, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি কিন্তু নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আসলে এটা আমার একটা নতুন ভিডিও। তো আমি এই নতুন ভিডিওতে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাচ্ছি। আমার সাবস্ক্রাইবার আমাকে কিন্তু একটা নতুন চ্যালেঞ্জ দিয়েছে। তো এই চ্যালেঞ্জটা হচ্ছে যে একটা HID LIST মারার পরে ওখান থেকে যে আমরা লুটটা পাবো, ওই লুট নিয়ে গোটা একটা ম্যাচ আমাদেরকে খেলতে হবে। আর এটাতে Booyah টার্গেট রয়েছে। তো বেশি দেরি না করে আমরা কিন্তু ভিডিওর দিকে আগাই গাইস। এই ভিডিওতে কিন্তু অনেক মজা হবে। তো আমরা কিন্তু ইতিমধ্যেই নেমে পড়েছি এই ফ্যাটকেইতে, কারণ ফ্যাটকেইতে এখন আর তেমন এনিমি হয় না আগে যেরকমটা হতো। আর নামার পরে আমি একটা এ নাইন ফোর পেয়ে গেছি। তো আমি আসলে হয়েছে কি, HID LIST নেওয়ার পরে যে এনিমিটারে আমরা মারবো, এই এনিমিটারে মারার জন্য তো একটা গান লাগবে। তো আমরা ফার্স্ট টাইম একটা গান নিয়ে নিয়েছি, এক্সাম এইটও পেয়ে গেছি এখানটায়। এখন আমরা ডাইরেক্ট যে HID LIST মেরে নেবো, আর HID LIST যেটা মারবো এটা তো মারতে হইবই। তো আমরা কিন্তু আগে একটা HID LIST নিয়ে নিলাম। আর HID LIST কিন্তু আমাদের ডাইরেক্ট পিছে ভাই ক্লক টাওয়ারে পড়ে গেছে। তো চলো বেশি না দেরি করে আমরা যাই HID LIST আলাকে মেরে দিই। আমি কিন্তু একটু দূর আগাইতেই দেখতে পাই যে এইখানটায় ঘরে কিন্তু আমাদের হিট লিস্টের এই যে এনিমিটা আসছে ওই কিন্তু দাঁড়ায় আছে। আর আমি কিন্তু মারার চেষ্টা, আ আমার কিন্তু মায়েরা দিছে, চান্দু কিন্তু আমার মায়েরা দিছে, এক্সামিট দিয়ে মায়েরা দিছে। তো চান্দু আমার রিভাইভ দাও, আমার টিমমেট না ভালো, আমার টিমমেট অনেক ভালো বুঝছো। তো আমার টিমমেট রিভাইভ দিক, তারপরে ওর পিছন ফাড়াবো আমরা, সমস্যা নেই বুঝছো। এখন যেমনটা দেখতে পাচ্ছ আমাকে কিন্তু রিভাইভ দেওয়ার পরে আমার টিমমেটও মারা যায়। তো আমি কিন্তু আমার টিমমেটের রিভাইভ দেওয়ার মতন টোকেন আমার হয়ে গেছে। তো আমি এখানটায় আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার পরে আমি কিন্তু আবার একটা HID LIST নিয়ে নেব। আর আমাদের যে চ্যালেঞ্জটা এটা কিন্তু ভোলা যাবে না। আমরা কিন্তু আগে HID LIST নেব, তারপরে একটা কিল করব। আর মানে হিট লিস্টের যেই এনিমিটা আছে তার কিল করার পরে যে লুটটা আমরা পাবো, এই লুট নিয়ে কিন্তু আমাদেরকে গোটা একটা ম্যাচ খেলতে হবে। তো আমি আমার প্লেয়ারটাকে আগে নামাই দিলাম। এখন চারশো টোকেন কালেক্ট করতে হবে, করার পরে HID LIST মারতে হবে একটা। আমাদের টিমমেটকে রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমরা চারশো টোকেন কালেক্ট করছি। আর এখানটায় কিন্তু আমরা একটা HID LIST নিয়ে নিলাম। আর আমাদের হিট লিস্টটা কিন্তু আমাদের পাশেই পড়েছে। তো চলো আর বেশি দেরি না করে আমাদের চ্যালেঞ্জটা শুরু করা যাক, কারণ আমরা অনেকক্ষণ সময় খেয়ে ফেলেছি, আমাদের কোনো HID LIST মারা হয়নি। এখন মারবো, এখন যেই লুটটা পাবো, আমি কিন্তু এখন একটাও কিল করি নাই। আমি যে লুট পাবো এই লুট নিয়েই কিন্তু আমাকে পুরো ম্যাচ খেলতে হবে। তো চোখ রাখো, এনিমি কিন্তু আমাদেরকে ঠোকা দিয়ে দিছে। চান্দুরা চান্দু হয়তো জানে না এখানে আমি একটা বি অনেক বড় একটি ইউটিউবার দাঁড়ায় আছি। এখানতে আমার প্রাইম হচ্ছে তিনে তিন বুঝছো। আমার গ্লোয়াল দেখলেই তোরা ভয় পেয়ে যাবো, আমি কোটিপতি। তো আমরা কিন্তু চলে আসছি আমাদের প্রথম হিট লিস্টের বান্দার কাছে। আর এই মুহূর্তে আমি ওকে যে দিয়ে দিলাম, কিন্তু কিলটা আমার চুরি। তো আমারও কিন্তু এই কিলটা হয় নাই, HID LIST কিন্তু আমিও মারি মানে কিল করি নাই, আমার টিমমেট করছে। তো এখন এখান থেকে যে লুটটা পাবো, লং গান হিসেবে পাইছি, এটা শর্ট গান হিসেবে কোনো কিছুই পাইলাম না। তো আমি লং গানটাই চালাবো এখন। এই লং গানটা আমার কাছে অল টাইম থাকবে আর কি। এখন ফুল ম্যাচ আমি এই লং গান দিয়ে খেলবো, এই যে আমার ইএমপি আছে এইটাতে ফাইট করবো।
আমাদের যে চ্যালেঞ্জটা দিয়েছিল এই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করার চেষ্টা করবো। এখন এই ম্যাচটা আমরা Booyah করতে পারি নাকি এখন এটাই দেখার বিষয়। কিন্তু খানিকটা দূরে আসার পরে কিন্তু এখানে একটা এনিমি পেয়ে যায়, আর এখানে এই এনিমিটারে হ্যাঁ নক করে দিছি। আর নক করে দেওয়ার পরে কিন্তু আমার এখান থেকে দুইটা কিল হয়ে গেছে, কারণ ফ্যাটকারিতে আরও একটা কিল করেছিলাম আমি, আর ড্যামেজ দিতেছে। এখানটা কিন্তু দুইটা মোট এনিমি ছিল, আমার টিমমেট কিন্তু একটারে দিছে, আমি একটারে দিছি। তো এখানে কিন্তু আমাদের ফাইট শেষ, এখন পরবর্তী ফাইট। এখন অ্যালাইভ আসছে মোট বারো জন, আমরা কি Booyah নিতে পারবো গাইস? এখন কিন্তু আমাদের টান টান উত্তেজনা, কারণ এখন এক দুইটা চান্দু অ্যালাইভ আছে। তো আমরা কিন্তু এখন এই দুইটা চান্দুকে মারলে কিন্তু আমাদের Booyah, তো আমাদের চ্যালেঞ্জও কমপ্লিট। আর সামনেই দেখতে পেয়েছি দুইজনকে তিরিশ তিরিশ ষাট ড্যামেজ দিয়ে দিয়েছি। এখন আমি পিছন দিক দিয়ে রাশ করে দেবো। তো আমার টিমমেট কিন্তু অলরেডি একটাকে ডাউন করে দিছে, আর আমি একটা, আরে ভাই কি গ্লিচ দিছে এটা আমি তোমার কি বোঝাই ভাই তোমাদেরকে। যাই হোক, আমরা ফুল রাশে রয়েছি এখন। এখানটায় কিন্তু একটা ছোট্ট ভুলের কারণে আমাদের চান্দুটা কিন্তু আমাকে নক করে দেয়, কিন্তু আমাদের টিমমেটও ভাই আগুন আগুন আর কি আগুন। তো আমার টিমমেট কিন্তু এর মধ্যেও আমাকে রিভাইভ করে দিয়েছে, করার পরে কিন্তু আবার রাশ করে দেয়। তোমরা দেখো আমার টিমমেট কেমন। তো আমি কিন্তু এখানে একটা ম্যাক্স মেডি মেরে নিলাম, কারণ মারলে তো ফাটাইলে দিবে, সমস্যা নাই। আর এটা ফাটাই আগে। আমার টিমমেট কিন্তু নক করে দিছে আমার টিমমেট রে, যে চান্দু এক করা হেডশট, একটা উননব্বই একটা হেডশট প্লাস Booyah। তো গাইস আমাদের কিন্তু যে চ্যালেঞ্জ ছিল সেটা কিন্তু আমরা কমপ্লিট করে দিচ্ছি। গাইস তোমরা ছোট ছোট আমাদের সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা এটা র্যাঙ্ক মোডে আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি, আমার একত্রিশ প্লাস দিয়েছে। তো আমার টিমমেট ভাই দশটা কিল করে ফেলেছে। তোমরা কি করতেছো? আমার দশটা সাবস্ক্রাইব দিতে পারবা না?